নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ইতিমধ্যে কিন্তু বিরাট চমক দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকা দেওয়ার তারিখ কিন্তু আজকে ফাইনাল তারিখ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং এরই সঙ্গে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কোনো মহিলাদের জন্য কিন্তু খারাপ খবর রয়েছে। যে সকল মহিলারা এই সমস্ত ব্যাংক জমা দিয়েছেন সে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আর মে মাস থেকে পাবেন না। আবারও এ বলা হচ্ছে বন্ধুরা যে কোন কোন মহিলারা ডবল টাকা পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। এবং এরই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এপ্রিল মাসের টাকা কবে থেকে পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে আবেদন করেছেন কিন্তু এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটা কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে বলা আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভোটের আগে বড় চমক দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে বলা আছে বন্ধুরা, ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করলেন। এবং এরই সঙ্গে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা এইসব ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা করেছেন তাদের মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা এই সমস্ত ব্যাংক জমা করেছেন তাদেরকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা কিন্তু দেওয়া হবে না। তারপরে বলা হয়েছে বন্ধুরা, প্রথমত এই মে মাসে মহিলাদের জন্য সবচেয়ে বড় চমক দিয়েছে সরকার। তারপর বলা হয়েছে বন্ধুরা, কারণ এই মাসে ঘোষণা অনুযায়ী মহিলাদের অ্যাকাউন্টে বেশি বেশি করে টাকা দেওয়া হচ্ছে। এই প্রকল্পের উপভোক্তারা এবার ডবল টাকা পাচ্ছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, সাধারণ অবশ্যই মহিলাদের টাকা বাড়িয়ে এখন 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। সেই অনুসারে মহিলারা পাচ্ছে 1000 টাকা করে। আবার তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের টাকা বাড়িয়েছে 200 টাকা করে, তাই এই মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। আর এই হিসাবে মহিলাদের টাকা বাৎসরিক হিসাবে বেড়ে গেল 2400 টাকা এবং 6000 টাকা করে। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে ডবল টাকা শুধুমাত্র সে সমস্ত মহিলারাই পাবেন যে সকল মহিলারা কোনো কারণের জন্য আগের মাসের টাকা বকেয়া ছিল, সে সমস্ত মহিলাদেরকে দেওয়া হবে ডবল টাকা। মনে করেন দুটি তিনটি মাসের টাকা একসাথে পাবেন। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে ডবল টাকা শুধুমাত্র সে সমস্ত মহিলারা পাবেন যে সকল মহিলারা কোনো কারণের জন্য দুটি তিনটি মাসের টাকা পাচ্ছিলেন না, তারা কিন্তু এক মাসে দুটি তিনটি মাসের টাকা একসাথে কিন্তু পেতে চলেছেন। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে কোন ব্যাংকে টাকা পাবে না। তো বন্ধুরা, বলা হয়েছে তবে সুখবরের মধ্যেই মহিলাদের জন্য খুব একটি খারাপ খবরও রয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, কারণ এই একটি ব্যাংক যে সমস্ত মহিলার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্ট ছিল তাদের ইতিমধ্যে এই মাসের টাকা বন্ধ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের এই সমস্ত ব্যাংক ছিল তাদের কিন্তু ইতিমধ্যে এপ্রিল মাসের টাকা বন্ধ করা হয়েছে, তারা কিন্তু মে মাসে টাকা পাবে না। তারপর বলা হয়েছে বন্ধুরা, এই প্রকল্পে যখন চালু হয় তখন মহিলাদের কাছে কোনো বড় মাপের ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাই তারা যে সমস্ত অ্যাকাউন্ট পেয়েছে সে সমস্ত অ্যাকাউন্ট কিন্তু জমা করেছে। তারপর তারা এতদিন সেই ব্যাংকেই টাকা পাচ্ছিলেন। তারপর বলা হয়েছে বন্ধুরা, বিভিন্ন অনিয়মী অভিযোগেই সত্যিই Reserve Bank of India Paytm payments bank licence বাতিল করেছে। জানা যাচ্ছে এই ব্যাংকে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্ট ছিল, তাই প্রকল্পের উপভোক্তারাই এবার টাকা পাচ্ছেন না। তো বন্ধুরা এখানে বলে দিয়েছেন লক্ষ লক্ষ মহিলাদের কিন্তু এই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ছিল, তাই কিন্তু এপ্রিল মাসে টাকা বন্ধ করা হয়েছে। তো বন্ধুরা টাকা পেতে এদের কি কি করতে হবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপর বলা হচ্ছে বন্ধুরা, টাকা পেতে এদের কি করতে হবে জেনে নিন। নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে এই মহিলার লক্ষ্মী ভাণ্ডার অ্যাকাউন্ট বন্ধ হয়নি, কিন্তু এদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যা রয়েছে, তাই তারা খুব সহজেই সমস্যার সমাধান করতে পারবেন। তারপর বলা হচ্ছে বন্ধুরা, অন্য কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই ব্যাংকের তথ্য নিয়ে লক্ষ্মী ভাণ্ডার সাথে লিঙ্ক করতে হবে। তো বন্ধুরা এখানে বলে দিয়েছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের এই সমস্ত সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের একটা নতুন ব্যাংক খুলতে হবে, সেই ব্যাংকের সাথে লক্ষ্মী ভাণ্ডার তথ্য নিয়ে লিঙ্ক করতে হবে, তারপরে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কিন্তু পুনরায় পেতে শুরু করবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে আপনারা কোথায় লিঙ্ক করবেন। তো বন্ধুরা আপনাদের বিডিও অফিসে গিয়ে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের লিঙ্ক করতে পারবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে ইতিমধ্যে কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা সামনে কিন্তু লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই দিতে পারে। তো বন্ধুরা আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।